আপনাদের উপর ভর করে এর আগে আওয়ামী লীগ এসেছে, আবার যাতে আপনাদের উপর ভর করে আওয়ামী লীগ আসার সুযোগ না পায়। আওয়ামী লীগ বাংলাদেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের জন্য রাজনীতি করে। বিএনপির একটি গ্লোরিয়াস অতীত আছে। বিএনপি জনগণের পরীক্ষিত বন্ধু। আমরা বলতে পারি আমাদের নেতা শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিছে। আপনি জামাত বাংলাদেশের জন্য কি করছেন? আমরা যারা বলি, আমরা চাই শেখ হাসিনার কোর্টে যে বিচার হয়েছে সে রায় কার্যকর হোক, কিন্তু অত সহজেই প্রতিবেশী রাষ্ট্র তাকে আমাদের কাছে দিয়ে দেবে এটাও মনে করার কোনো কারণ নাই। কারণ তারাও তুরুপের তাস হিসাবে তাকে রেখেছে। কারণ জানে যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের জন্য রাজনীতি করে। সেই কারণেই তারা ওই তুরুপের তাসের মতো আবার বাংলাদেশে একটা অস্থির অবস্থার সৃষ্টি করে কখন আবার তাকে পাঠানো যায় সেই সময়ের জন্য তিনি অপেক্ষা করবে। তাই বলে কি আমরা বসে থাকবো? আমাদের কাজ আমাদের করতে হবে, আমাদের দেশ আমাদের চালাতে হবে এবং কোনোভাবে কোনো ষড়যন্ত্র যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে সেটার জন্য ঐক্যবদ্ধ শক্তি থাকা লাগবে। এবং সেটার জন্য এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় যেটা প্রয়োজন, একটা নির্বাচিত পার্লামেন্ট। আজকে যে আমাদের এখানে কোনো ইনভেস্ট করছে না, কোনো টাকা পয়সা পাঠাচ্ছে না, বলতেছে নির্বাচিত সরকার ছাড়া কিছু হবে না। কাজে নির্বাচনকে যারা পিছাইতে চায় বা নির্বাচনকে নিয়ে যারা আরেকটা গেম খেলতে চায়, তারা কি বাংলাদেশের পক্ষে রাজনীতি করে? করে না। এর জন্য পরিষ্কার আমরা বলতে চাই, ভাই ঠিক আছে, আপনারা যদি জনগণকেই ভালোবাসেন তাহলে আসেন না জনগণের কাছে ভোট দিতে যাই, ভোট দিতে যাই, জনগণ যাকে ভোট দিবে সে রাষ্ট্র পরিচালনা করবে। অত সহজ না তো যে দুই দিন আগেই কি অবস্থায় ছিলেন আপনারা, এখানে হঠাৎ করে পাঁচই আগস্টের পরে জনগণের জন্য এমন কি করে ফেলছেন যে জনগণ আপনাকে ভোট দিয়ে দিবে? আমরা তো বলতে পারি বিএনপির একটি গ্লোরিয়াস অতীত আছে, গ্লোরিয়াস অতীত আছে বিএনপির। বিএনপি বলতে পারে আমরা এই করেছি অতীতে। আপনারা বলবেন না, আপনারা বলেন আপনারা কি করছেন অতীতে এই দেশের জন্য। আমরা বলতে পারি আমাদের নেতা শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিছে। আপনারা বলেন আপনার স্বাধীনতা যুদ্ধে কি করছেন? বুক ফুলায় বলেন না যে আপনার স্বাধীনতার যুদ্ধে কি করছেন, বলার মুখ নাই। আমরা বলতে পারি বেগম খালেদা জিয়া এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনার জন্য নিজের প্রধানমন্ত্রিত্ব তিনি ছেড়ে দিয়েছেন, নিজের রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আপনারা বলেন কি করছেন? বলতে পারবেন না। কাজে অতীত তো একটাই পরীক্ষিত, অর্থাৎ বিএনপি জনগণের পরীক্ষিত বন্ধু, এইটা অন্তত বিএনপি বলতে পারে যে জনগণের জন্য, বাংলাদেশের জন্য বিএনপি এই কাজ করেছে। আপনিও বলেন, আপনিও বলেন একাত্তর সাল থেকে আপনি জামাত বাংলাদেশের জন্য কি করছেন, বাংলাদেশের জনগণের জন্য কি করছেন, কি করছেন? বিএনপির দুর্নাম করেন, যে সময়ের দুর্নাম করেন, ওই সময় তো বিএনপির কাঁধে ভর করে আপনিও মন্ত্রী হয়েছিলেন। কাজে যদি বিএনপির দুর্নাম করতে চান, নিজের দিকে তাকায়েন। আমরা সেটা চাই না। আমরা এখনও চাই এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে দাঁড় করাতে, কারণ এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই। কাজে আমরা বলি আসেন, আমরা যারা একসাথে আন্দোলন করেছি এখনও নিজেদের বিরুদ্ধে একে অপরে কাদা ছোড়াছুড়ি না করে আমরা জনগণের কাছে রায় নেই, তারপর জনগণ রায় দেওয়ার পরে আমরা দেশটাকে সেভাবে পরিচালিত করি যাতে আমাদের নিজের পায়ে দাঁড়াতে পারি। আমাদের এখানে যাতে আবার ওই ভারতীয় আধিপত্যবাদের শক্তি যাতে কোনোভাবে আমাদের এখানে আবার না আসতে পারে। আপনাদের উপর ভর করে এর আগে আওয়ামী লীগ এসেছে, আবার যাতে আপনাদের উপর ভর করে আওয়ামী লীগ আসার সুযোগ না পায়, সেই চিন্তাটা আপনাদের করা উচিত, করা উচিত। কাজে সেটা আপনারা যদি মনে ভুলে যান তাহলে দেশের জন্য ক্ষতি হবে। তা আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের বলবো এখন একটাই কাজ, একটাই কাজ, যে যেখানে আছেন বাংলাদেশের সব জায়গায় ধানের শীষে যাকে যেখানে প্রার্থী করা হয়েছে, যদি আমার মন পুত নাও হয়, আমার কাছে ভালো নাও লাগে, তারপরও দেশের স্বার্থে আজকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ধানের শীষে প্রার্থীকে জয়লাভ করাইতে হবে।